ফুচকায় মিলল ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক। বাঙালির হৃদয়ের খাবার ফুচকায় বিপদ, দশ টাকায় কটার প্রশ্নে সংশয়। সম্প্রতি ভারতের কর্ণাটকের রাস্তায় বিক্রি হওয়া ফুচকার ওখানে বলা হয় পানিপুরি মান পরীক্ষা করেন রাজ্যের খাদ্য সুরক্ষা দফতরের কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। ফুচকা ঠিকমতো পরিষ্কার জায়গায় তৈরি ও পরিবেশন করা হচ্ছে কিনা, খাদ্য দফতরের গাইডলাইন মানা হচ্ছে কিনা, সেখানে খারাপ কিছু মেশানো হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখতে বেঙ্গালুরু শহরের বিভিন্ন জায়গা থেকে দুইশো ষাটটি ফুচকা, ফুচকার পানি, তাতে ব্যবহার করা মশলা নমুনা সংগ্রহ করে ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়। ফুটপাথের বিক্রেতা থেকে বড় দামি রেস্তোরাঁ যেখানেই ফুচকা বিক্রি হয় সেখান থেকে নমুনা সংগ্রহ করেন খাদ্য সুরক্ষা দফতরের কর্মীরা। কিন্তু সেই পরীক্ষায় দেখা গেল ফুচকার দুইশো ষাটটি নমুনার মধ্যে একচল্লিশটিতে কৃত্রিম রং লাগানোর জন্য যা ব্যবহার করা হয়েছে তাতে ক্যান্সারের জন্য দায়ী রাসায়নিক বা পদার্থ আছে। আঠারোটি নমুনায় দেখা গেছে যা মানুষের খাবারের পক্ষে অযোগ্য। ফুচকাকে দর্শনীয় দিক থেকে লোভনীয় বানাতে যে রঙের ব্যবহার হচ্ছে সেটি হলো রোডিমাইন বি। এই জিনিসটি ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে তোলে। খাদ্য সুরক্ষা দফতরের কর্মীরা জানান, বেশ কয়েকদিন ধরেই শহরের ফুচকার মান নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলে অভিযোগ জানাচ্ছিলেন। তারপরই শহরের সব জায়গা থেকে ফুচকার নমুনা এনে পরীক্ষা করা হয়। মানুষকে কোনো জিনিস খাবার আগে সেই জিনিসকে কি ব্যবহার করছে সেই বিষয়ে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। খাবারে রং করতে কোনোভাবেই রোডিমাইন বি ব্যবহার করা যাবে না বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। ফুচকায় মিলল ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক। বাঙালির হৃদয়ের খাবার ফুচকায় বিপদ, দশ টাকায় কটার প্রশ্নে সংশয়। সম্প্রতি ভারতের কর্ণাটকের রাস্তায় বিক্রি হওয়া ফুচকার ওখানে বলা হয় পানিপুরি মান পরীক্ষা করেন রাজ্যের খাদ্য সুরক্ষা দফতরের কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। ফুচকা ঠিকমতো পরিষ্কার জায়গায় তৈরি ও পরিবেশন করা হচ্ছে কিনা, খাদ্য দফতরের গাইডলাইন মানা হচ্ছে কিনা, সেখানে খারাপ কিছু মেশানো হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখতে বেঙ্গালুরু শহরের বিভিন্ন জায়গা থেকে দুইশো ষাটটি ফুচকা, ফুচকার পানি, তাতে ব্যবহার করা মশলা নমুনা সংগ্রহ করে ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়। ফুটপাথের বিক্রেতা থেকে বড় দামি রেস্তোরাঁ যেখানেই ফুচকা বিক্রি হয় সেখান থেকে নমুনা সংগ্রহ করেন খাদ্য সুরক্ষা দফতরের কর্মীরা। কিন্তু সেই পরীক্ষায় দেখা গেল ফুচকার দুইশো ষাটটি নমুনার মধ্যে একচল্লিশটিতে কৃত্রিম রং লাগানোর জন্য যা ব্যবহার করা হয়েছে তাতে ক্যান্সারের জন্য দায়ী রাসায়নিক বা পদার্থ আছে। আঠারোটি নমুনায় দেখা গেছে যা মানুষের খাবারের পক্ষে অযোগ্য। ফুচকাকে দর্শনীয় দিক থেকে লোভনীয় বানাতে যে রঙের ব্যবহার হচ্ছে সেটি হলো রোডিমাইন বি। এই জিনিসটি ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে তোলে। খাদ্য সুরক্ষা দফতরের কর্মীরা জানান, বেশ কয়েকদিন ধরেই শহরের ফুচকার মান নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলে অভিযোগ জানাচ্ছিলেন। তারপরই শহরের সব জায়গা থেকে ফুচকার নমুনা এনে পরীক্ষা করা হয়। মানুষকে কোনো জিনিস খাবার আগে সেই জিনিসকে কি ব্যবহার করছে সেই বিষয়ে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। খাবারে রং করতে কোনোভাবেই রোডিমাইন বি ব্যবহার করা যাবে না বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।